প্রিয় দর্শক, আজকে বিএলও অ্যাপে আবার নতুন একটি আপডেট চলে এসেছে। এই সমস্ত আপডেটগুলো প্রতিটি ক্ষেত্রে বিএলওদের যেমন সমস্যায় ফেলছে, তেমনি ইলেক্টরদের কিন্তু সমস্যায় ফেলছে। আপডেটটা কি সেটা আপনাদের দেখাবো। তো প্রথমে আমরা একদম চলে যাই ডিসক্রিপেন্সি ইন ম্যাপিং। এখানে খুললেই আমরা দেখতে পাচ্ছি কিছু ইলেক্টরের নাম আছে, যেখানে গ্রিন কালারগুলো এখন আর কিছু করার নেই, সাদা কালার যেগুলো রয়েছে সেখানে দেখুন ভিউ লজিক্যাল ডিসক্রিপেন্সিস লেখা রয়েছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখানো হচ্ছে যে এই যে ইলেক্টর তার বাবা এবং মাকে লিঙ্ক করিয়েছে, সেই বাবা এবং মাকে অন্য কোথাও কেউ না কেউ লিঙ্ক করেছে এবং সেই লিঙ্কের সংখ্যা 6-এর বেশি হচ্ছে, অর্থাৎ প্রজনীর সংখ্যা ওই ইলেক্টরের 2002 সালের যে ইলেক্টরের নাম আছে সেই ইলেক্টরের প্রজনীর সংখ্যা 6-এর বেশি হচ্ছে। সে কারণে তাকে এখানে নতুন করে তার relationship proof দিতে হবে এবং এখানে বিএলও একটি আন্ডারটেকিং লেটার দিতে হবে। তো এখানে যতগুলো নাম এখানে এসেছে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সব একই সমস্যা, যে প্রত্যেকের ক্ষেত্রে 6 জনের বেশি progeny হয়েছে। আসলে কিন্তু সব ক্ষেত্রে এটা ঠিক নয়, কিছু কিছু ইলেক্টরের নাম রয়েছে যাদের 6 জন প্রজেনিই নেই, দুজন কি তিনজন রয়েছে, কিন্তু তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে সেই ডিসক্রিপেন্সি চলে এসছে। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো বিএলওরা ক্লিয়ার করবেন। কিভাবে করতে হবে সেটা একটু আলোচনা করি। প্রথমে আপনাকে দেখতে হবে যে কমেন্টে কী লেখা আছে। এখানে লেখা রয়েছে যে ইলেক্টরকে ম্যাপিং করা হয়েছে, তার প্রজেনির সংখ্যা 6-এর বেশি হচ্ছে। সেক্ষেত্রে এখানে যে ইলেক্টর রয়েছে সেই ইলেক্টরের একটি তথ্য এখানে আপলোড করতে হবে, যেখানে তার বাবার নাম বা যে ব্যক্তিকে দিয়ে লিঙ্ক করিয়েছেন সেই ব্যক্তির নাম সেই ডকুমেন্টে যেন থাকে। সেটা তার আধার কার্ড হতে পারে বা প্যান কার্ড হতে পারে, অন্য কোনো বার্থ সার্টিফিকেট হতে পারে। তো সেক্ষেত্রে এখানে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড আপলোড করতে হবে। তারপর এখানে নিচে বিএলও আন্ডারটেকিং রয়েছে, সেই আন্ডারটেকিংটা দিয়ে সাবমিট করতে হবে। যদি কোনো ব্যক্তি তার দাদু বা ঠাকুমাকে দিয়ে লিঙ্ক করিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ডবল ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে যে ইলেক্টর রয়েছে তার ইলেক্টরের একটি ডকুমেন্টস আপলোড করতে হবে, যেখানে তার বাবার নাম থাকবে অথবা তার মায়ের নাম থাকবে। তারপর নিচে upload proof of documents, upload proof of relationship grandparents, এখানে একটি বাবা অথবা মায়ের ডকুমেন্টস আপলোড করতে হবে, যেটাতে তার দাদু বা ঠাকুরদার নাম থাকবে। তো এরকমভাবে লিঙ্ক করিয়ে কিন্তু ডকুমেন্টস আপলোড করতে হবে। তো কোন কোন ডকুমেন্টস আপলোড করলে রিলেশনশিপটা প্রুফ হবে সেটা নিশ্চয়ই আপনারা ভালো জানেন। তাই প্রত্যেক ইলেক্টরকে অনুরোধ করবো আপনারা সেই হিসেবে ডকুমেন্ট প্রস্তুত রাখুন। বিএলওরা আপনাদের কাছে গেলেই আপনারা সেই ডকুমেন্টস দেবেন, তারা আপলোড করে তাড়াতাড়ি কাজটিকে সম্পন্ন করবেন। তো এই হচ্ছে ছোট্ট একটি ইনফরমেশান আপনাদের জানালাম। তবে কেউ আতঙ্কিত হবেন না, ভয় পাবেন না, আপনাদের এ নিয়ে কোনো সমস্যাই হবে না। যদি আপনাদের হিয়ারিংয়ে ডাকে তবুও আপনি সেই ডকুমেন্টস প্রুফটা দেখাবেন, আপনার রিলেশনশিপ যে প্রুফটা রয়েছে সেটা দেখাবেন, তাতে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।